Hello viewers, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে বেশি কথা বলবো না, নিত্য নতুন এডুকেটর রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে গিয়ে নবম ও দশম শ্রেণির জীববিজ্ঞান, মাইটোকন্ড্রিয়া কি, মাইটোকন্ড্রিয়া কাকে বলে, আজকে মাইটোকন্ড্রিয়া নিয়ে আলোচনা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইংরেজি মাইটোকন্ড্রিয়া এক প্রকার কোষীয় অঙ্গাণু যা সুকেন্দ্রিক কোষে পাওয়া যায়। এই অঙ্গাণুটি 1998 সালে ব্যান্ডা আবিষ্কার করেন। জীবের শ্বসন কার্যে অংশগ্রহণ করা এর প্রধান কাজ। শ্বসন প্রক্রিয়ার ধাপ চারটি: গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোএ সৃষ্টি, ক্রেবস চক্র এবং ইলেকট্রন প্রবাহতন্ত্র। এর প্রধান ধাপ মাইটোকন্ড্রিয়ায় ঘটে না, তবে দ্বিতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো মাইটোকন্ড্রিয়াতে সম্পূর্ণ হয়। ক্রেবস চক্রে সবচেয়ে বেশি শক্তি উৎপাদিত হয় বলে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বা পাওয়ার হাউস বলা হয়। কিছু ব্যতিক্রম ছাড়া সকল উদ্ভিদ ও প্রাণী কোষে মাইটোকন্ড্রিয়া পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।